রেডিমেড থাকে না, নতুন পেপারগুলো এইভাবে আপনাদের সাইজ করে নিতে হবে।
কয়েলের মাপ দিয়া।
হ্যাঁ, কয়েলের মাপ নেবেন আগে, কয়েলের মাপ নিয়ে এইভাবে সাইজ করে নেবেন আগে। কেমন আছেন? জি ভাই ভালো আছি, অসংখ্য ধন্যবাদ। শুধু তুমি আমার কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। হাই, ধন্যবাদ।
বেশি এই প্যাকিং
হয়েছে
চুরি ছিল সমস্যা নাই।
দিয়ে লাগবো।
না গাম্মার না পাগলা করিব না।
হ্যাঁ
গাম কি গোলা আছে?
সমস্যা নাই।
পুরো সেটা বাকি
আগে থেকে হাত মেলা না ভাই, আগে থেকে হাত না
হুম হাফ লাইফ
দেখতো সান কি করে গেছে নাকি। লাইভটা দেখতে থাকেন, যারা লাইভ দেখতেছেন অনেক অনেক ধন্যবাদ। অনেকেই কয়েল লাগাইতে পারে, অনেকেই পেপার লাগাইতে পারে না। পেপার কিভাবে লাগাইতে হয় বা পেপার কিভাবে কিভাবে গামগুলো ব্যবহার করতে হয়, যারা নতুন তারা ভিডিওটা নিয়মিত দেখবেন এবং কি আমাদের পেজটা ফলো করে দিবেন। যারা বিভিন্ন গ্রুপ থেকে আমাদের লাইভটা দেখতেছেন পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
গাড়ি করো।
নাম করবো ওই যে গামলা
গামগুলো না, যে গামগুলো ব্যবহার করবেন। তারপরে এই যে একটা সুপারগুলো তিন চার কোয়ালিটি গাম ব্যবহার করতে হয়। সেটা পয়সা একবারে পারফেক্ট লাগছে না।
হুম
তারপরে গামগুলো কিভাবে গুলবেন আমরা আপনাকে দেখা দিব। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, পরবর্তীতে কোনো স্পিকার চেঞ্জ করা লাগলে আপনারা নিজেই কাজ করে নিতে পারবেন। হ্যাঁ, নিজেরাই চেঞ্জ করে নিতে পারবেন।
হুম
ধন্যবাদ যারা কমেন্ট করতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখেন,
ভেন্ডি কেমন আছে?
রেডি
দেখো বাড়ি করো না,
কতটুকু মেলা তো যাবো না,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
ওটা একটু পরে করো, একটু পরে করো। ডেলিভারি
জি ভাই
লাগবো না।
ডেলিভারি।
আছে ভাই। ওইটা ভাই ফুল ড্যান্স দিয়েছে হলো আটচল্লিশ হাজার টাকা পেয়ার অরিজিনাল, যেটা কিউ ফোর অরিজিনাল আটচল্লিশ হাজার টাকা পেয়ার। আর কিউ ফোরের আরেকটা আছে হাতে ফিটিং এর, ওইটা নিলে হারে আপনার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা জোড়া। আপনার ধনবাড়ি থেকে হকিন্দের রোডে আপনার ন্যাংরা বাজার, হ্যাঁ ন্যাংরা বাজারের পরে দোতলা একটা বিল্ডিং, ওইটাই দোকান নিচতলা। হুম, ওকে ওকে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? অনেক সুন্দর লাইভ, ধন্যবাদ ভাইজান। ভালো করে খেয়াল রাখবেন। এই দেখেন, আগে ময়লাগুলো পরিষ্কার করে নেবেন, কারণ গাম, হ্যাঁ পুরাতন গাম অবশ্যই এটা তুলে নেবেন, কারণ পুরাতন গাম লাগানো থাকলে তার উপরে গাম লাগাইলে আপনার আটকিবে না, এবং কি লাগাইলেও কোনো মতো লাগাইলে পরবর্তীতে ছিটে যাবে না ভাই, এক কিকলে এটা ছিটে যাবো।
হ্যাঁ, পুরাতন গাম ওটা ওটা লাগবেই, আর কি বলো ওটা এটা কি দিলি শেষ।
হ্যাঁ, এটা এটা কি স্পাইডারের জন্য গাম লাগানো হয়েছে, ডেন্ডি ডেন্ডি গাম দিয়ে স্পাইডার লাগাইতে পারবেন।
হ্যাঁ, ডেন্ডি
এটা এই পদ্ধতিতে আপনারা এখন যে স্পিকারটা দেখতেছেন, যে পদ্ধতিতে আমরা কয়েল অথবা আপনার পর্দা বা আপনার স্পাইডার লাগাবো, এই পদ্ধতিতে আপনারা যে কোনো স্পিকার আপনারা বাধাই করতে পারবেন, যে কোনো স্পিকার আপনারা লাগাই নিতে পারবেন। যারা আমাদের লাইভে জয়েন হইতেছেন অনেক অনেক ধন্যবাদ, যে যেখান থেকে আমাদের কমেন্ট করতেছেন অসংখ্য ধন্যবাদ।
ডেন্ডি গাম দিলে দুই তিন মিনিট পরে হালকা যখন শুকাইবো তারপর লাগানো লাগবো।
হ্যাঁ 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 ধন্যবাদ। হ্যালো হ্যালো,
বিসমিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ছেলে আচ্ছা,
কামাল ভাই জি বলেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন। হ্যালো হ্যালো, ধন্যবাদ যারা কমেন্ট করতেছেন। জয়নাল আবেদিন অসংখ্য ধন্যবাদ।
স্পাইডার লাগানি শেষ
স্পাইডার লাগানোর কাজ শেষ, এটা এটার পর কি আরো কোনো গাম লাগাবেন না? এটি পরবর্তী, হ্যাঁ পেপার লাগাবেন।
না, এনো লাগাম না, একবার ওই যে পেপার লাগান লাগবো, পেপারে নেগেটিভ করে দিতে লাগবো।
হ্যালো জি ভাই, কামাল ভাই জি বলেন। হুম, কিরকম মাল আছে? নাম্বার এক কাজ করেন, আপনার ওই যে মালের লিস্টে নিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে দেন, দেখে আমি বুঝছি। আচ্ছা ঠিক আছে, আপনি নাম্বারটা দিয়ে রাখেন, তাহলে আমি ফ্রি হয়ে পরে কথা বলবো। ইমোতে দিয়ে রাখেন আমার, হ্যাঁ ইমোতে দিয়ে। দাঁড়ান, তাহলে আমি একটু পরে আপনার কল দেবো, মানে আমি লাইভে আছি তো, লাইভ শেষ করে আপনার কথা বলতেছি। আচ্ছা, এটা
চার পাঁচ মিনিট সময় নেবো একটু পরে।
এটা শুকার জন্য চার পাঁচ মিনিট সময় লাগবে। অবশ্যই ঘামটা শুকাই নেবেন, এটা লাগানোর পর কিছুক্ষণ ঘামটা শুকাই নেবেন আপনারা। ভালোবাসা অবিরাম, ধন্যবাদ ভাই।
যারা আমাদের লাইভে নিয়মিত লাইভ, কারেন্ট কারেন্ট চলে গেল, যারা আমাদের নিয়মিত লাইভে জয়েন হন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আছি কিন্তু, অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট। এটা আপনার গামটা শুকতে পাঁচ মিনিট সময় লাগবে, পাঁচ মিনিটের জন্য এটা ওই অবস্থায় আছে। তারপরে আপনাদের পুরো সেট আপটা দেখাবো আস্তে আস্তে কিভাবে
কে আছো?
কিভাবে পুরো ফিনিশিং আসবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। যারা আমাদের সাথে কমেন্টে থাকেন, লাইভে থাকেন নিয়মিত, অনেক অনেক ধন্যবাদ।
ওই বাড়িতে কাছাকাছি বসে আছি। কে আছো? না খাই নাই, খাবো একটু পরে।
ধন্যবাদ যারা আমাদের লাইভটা দেখতেছেন আপনাদেরকে, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
বাড়ি যাইনি, বাড়ি যাবো, বাড়ি যাবো।
যারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
কই আছো?
আমরা সর্বনিম্ন রেট যে মালগুলো বিক্রি করি তাদের জন্য সর্বনিম্ন রেটে আমরা মাল মালগুলো বিক্রি করি।
আছো কই? হাইটা হাইটা
যে কোনো জায়গায় সাউন্ডের মাল বিক্রি করলে বা কিনলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারগুলো বলতেছি zero one nine four three six three seven eight one seven.
যাই ফোন দিও।
আর আমাদের এই জায়গা বাংলা লিঙ্ক নেটের সমস্যা মাঝে মাঝে বন্ধ দেখায় বা নেটের সমস্যা দেখায়। আমাদের গ্রামীণ phone number zero one seven four three six two nine three four zero. আবার বলতেছি zero one seven four three six two nine three four zero, এটা আমাদের গ্রামীণ নাম্বার। এই যে হইতাছে
হইতেছে, সুন্দর হয়েছে
গামটা গুলে হালানো, এটা না না পজিটিভ নেগেটিভটা
এটা। হ্যাঁ ওই ঠান্ডা গুলো
জানি গামটা গুলে হালা।
জি ভাই,
এটা হইতেছে আপনার পজিটিভ নেগেটিভ দুইটা দুইটা গাম ব্যবহার করতে হবে এটার
জি ভাই।
সমান সমান।
জন্য, সমান সমান দুইটা গাম।
না না, এখানে করবো,
ও দেখানি
হ্যাঁ ভালোই করে রাখবো তোমার দুই জায়গায় কয়লা বানানো লাগবে, এটা বানানো লাগবে। কেটে দিয়ে সব হয়েছে।
চলতেছে,
এখানে।
খাই আর বেরো না, খাই খাও।
এখানে হয়েছে, এখানে হয়েছে।
হ্যাঁ হয় স্যার।
দুঃখ পাইছ?
না,
যায় না, অনেক ব্যথা হয়েছে।
তুমি নাও।
এটা শেষ হলে আবার আরেকটা আরেকটা চেঞ্জ লাগাইতে হবে। ধন্যবাদ, সবাই একটু মন দিয়ে দেখবেন, কিছু শিখতে পারেন অবশ্যই। ধন্যবাদ বাবু ভাই, আমি সাথে আছি, অসংখ্য ধন্যবাদ। এটা হইতেছে আপনার এই গামটা পেপার আর আপনার এই গাম লাগাবার জন্য আপনারা নেগেটিভ পজিটিভ এবং কি ডেন্ডি গাম যেটা হয় এটা ব্যবহার করবেন।
যারা আমাদের নতুন ব্যবসায়ী, যারা সাউন্ডের কাজ নতুন নতুন কাজ করে বা স্পিকার কাটে গেলে কিভাবে স্পিকারগুলো লাগাইতে হয় যারা না বুঝেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
ছুট হলো না ভাই।
এইটা ব্যাকআপ দিব কি?
হুম, ওটা ওটাও লাগবো, আবার এটাও লাগবো, দুইটাই।
আচ্ছা আচ্ছা, গামটা ভালো করে ভালো করে মিক্স করে নেবেন, একদম ভালো করে সুন্দর করে মিক্স করে নেবেন গামটা। দেখতে পাচ্ছেন
হুম, ভাই কি
সুন্দর করে ছোট্ট মোটো দিলো সবখানে।
উঠবে?
হ্যাঁ, যে দিয়ে দিয়ে।
ভালো মতো পরিষ্কার করা হয়েছে। আগে পরিষ্কার করে নেবেন যাতে কোনো ময়লা স্পট না থাকে।
এনে দেব না,
হুম, হ্যাঁ হ্যাঁ,
হাতে দিলে ভালো হবে, দেখা যায়।
ওই যে কমায় কমায় দাও।
এভাবে আপনারা ছোট স্পিকারগুলো যাদের ঘরে আছে, দশ ইঞ্চি স্পিকার, বারো ইঞ্চি স্পিকার, এইভাবে আপনারা যে কোনো স্পিকার আঠারো, চার, পাঁচ কয়েল, যে কোনো স্পিকার এই সেম একই কোয়ালিটি ভাবে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। হুম,
হ্যাঁ, বক্স আছে।
দেখতে পাচ্ছেন, নিচে না
আর কমায় দাও, কমায় দাও।
পাতলা করে দেবো।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন। যারা লাইভে আছেন অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কে কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করতেছেন। ধন্যবাদ যারা কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ। টাঙ্গাইল সখীপুর থেকে দেখছি, ধন্যবাদ ভাইজান।
হ্যাঁ,
টাঙ্গাইল সখীপুর থেকে আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাতুল, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
ঠিক আছে। সত্তর মোড়া, সত্তর মোড়া।
ভাড়া দেওয়া লাগবে পরে না, সামনে শুয়ে যাবো গাড়ি।
না, চব্বিশ ঘন্টা লাগে শুকাইতে, বারো ঘন্টা আর আর গে আবার আধা ঘন্টা দিব, কয় নরম হয়েছে গা।
হ্যাঁ, Sarkar electronics and sound, Lalpur, Natore, ধন্যবাদ।
মারো, লাগাও লাগাও,
হুম কাম কাম
হ্যালো, জি ভাই, জি বলেন।
এটা সাথে লাগবো।
জি স্যার, জি সাব অরিজিনাল কোম্পানি।
লাগাও, তুমি স্পিকার লাগাও। স্পিকার খোলা নাই,
আপনার বাসা কোথায় আপনার?
তিন হাজার তিন ইঞ্চি স্পিকার আছে খোলা,
টাঙ্গাইল। আপনি আইসে নিবেন কবে, মাল লাগবে কবে আপনার?
তিন বছর তো নাই, আছে তো ওই ডিলে আছে।
এত স্পিকার লাগবো।
আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স হবে না, নিচে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ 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 করে
জি,
ধরা দিবা না
হ্যাঁ
যেটা লাস্টে সতেরোর কথা বলতেছেন না চল্লিশের কথা বলতেছেন? ওইটা লাস্টের সতেরো নাম্বার না, এটা নাম্বার দেখেন।
মারো, গাম দাও, গাম লাগাও উপর দিয়া, আমি ধরছি।
কিনে দেবো।
হ্যাঁ কমাই দিই কিন্তু, হ্যাঁ
জয়পুরহাট থেকে দেখছি ভাইয়া, ধন্যবাদ।
সাইড উপরে দেন না, এটা সাইড উপরে।
জয়পুরহাট থেকে আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
চলবো
হ্যাঁ
পেপারটা ভালো করে আটকিয়ে নিতে হবে আপনার, কোনো যাতে কোনো মুহূর্তে যেন আপনার পেপারটা না ছোটে, সাউন্ড কিক দিলে যেন পেপারটা না ছোটে, এটা খেয়াল রাখতে হবে। গামগুলো ভালো করে লাগাই নিতে হবে, কারণ যত ভালো করে লাগাবেন গামগুলো সাউন্ড কোয়ালিটি তত সুন্দর হবে। আর যদি গাম লাগানো একটু নর্মাল বা একটু কম হয় তাহলে কিন্তু সাউন্ড ক্লিয়ার আসবে না, সাউন্ডটা ছাইড়ে দিবে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। হুম বউ ভাই আদাব ভাই, আমি একদিন আমি আপনার দোকানে যাব। ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, অবশ্যই আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
বলিল।
যারা আমাদের লাইভে জয়েন হইতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কিছু মাল লাগবে সাউন্ডের, আমি একেবারেই নতুন, তাই আপনার পরামর্শ লাগবে। ঠিক আছে ভাই, সমস্যা নাই, যোগাযোগ করবেন অবশ্যই।
শেষ হয়েছে।
এই সাদা দুটো তো এসে এসে
তারপরে যে রাবারগুলো রাবারগুলো লাগিয়ে নেবেন।
এখন লাগা লাগাই স্পিকারটা দিয়ে বাড়া।
হুম,
কোন ভয় লাগে
অন থেকে ওঠো ওঠো ওঠো।
রাত
আমি বহ আসে না বেড়ারা।
আনিস ভাই আমাদের লাইভে জয়েন হয়েছে, ধন্যবাদ।
ভরা হবো না কত জন
হ্যাঁ উপরে
বড় বড় কথা লাগানো করে
এক ঘন্টা না
লাগে
আরেকদিন যাবে আজকে।
করেন নাই, ভালো করে করবা গেলে না হবো না।
গামটা যেন খুবই শক্তভাবে লাগে, সেটার জন্য এটা আপনার ভরা দিয়ে রাখতে হবে অনেকক্ষণ, এক দেড় থেকে দুই ঘন্টা এইভাবে। মানে দেখেন তো আগে ঠিক মতো আটকেছে কিনা।
শুনেছিল না ভাই, মানে
ঠিক আছে, হলো
মানে যে রাবারগুলো লাগানো হলো গাম দিয়ে, সেই রাবারগুলো এইভাবে ভরা দিয়ে রাখা হইতেছে। এটা আবার পরবর্তীতে এক দেড় ঘন্টা পরে ঘামটা যখন শুকে যাব তখন ওইটা তুলে ফেলতে হবে। এই হইতেছে সিস্টেমটা, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে
ভাড়া দাও,
উপরে একটা
নিচে নাও নিয়ে উপরে একটা সেফটি রাখো, কিছু একটা রাখো উপরে, বাড়া দিয়ে
নিচে নিয়ে একটা একটা ইট, হ্যাঁ অনেক অনেক একটা ইট একটা ইট দিয়ে রাখো ওই জায়গায়। হ্যাঁ, বড়
আইতাছে আইতাছে খাইতাছে
একটা ইট দিয়ে রাখ।
কি
পরে ধরেন অনেক ধরেন অনেক যান।
ও আক্তার খান এমডি সংখ্যা দেওয়া আছে, দাও ওই যে জিমেলে ঢুকা তাহলে হবো।
অনেক সুন্দর হয়েছে ভাই ভিডিওটা, ধন্যবাদ। যারা লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ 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 যেটা দেওয়া আছে ওইটাই পুরাটা। পাসওয়ার্ড হইলে তোমার Gmail password G M A I L P A double S P A double S
যারা লাইভে জয়েন হইতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
W A R D না A A W A R D.
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।